নিরামিষ কাঁচকলার কোপ্তা এইভাবে করে দেখতে পারেন, খুব ভালো লাগবে। চলুন রেসিপিটি একবার দেখে নিই।
এখানে কাঁচকলা আলু সেদ্ধ করে রেখে দিয়েছি। এখানে নুন দিয়েছি, হলুদ দিয়েছি, এখানে আছে ধনে ভাজা গুঁড়ো, জিরে ভাজা গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, গুড় আর সামান্য একটু হিং দিয়েছি। এটা হচ্ছে কারি পাউডার বা সবজি মশলা আর শুকনো আদার গুঁড়ো। যদি কেউ রেসিপিটি ট্রাই করেন তবে নিজের পছন্দ অনুযায়ী গুঁড়ো মশলা এখানে দিতে পারেন অথবা নাও দিতে পারেন। এবার আমি এখানে মটর ডালের বেসন নিয়েছি, দরকার হলে আবার দেবো। এবার সব কিছু আমি ভালো করে মেখে নেব। ওই বেসনটা ভালো করে মেখে নিয়েছি, আরেকটু দিয়েছি, এটাও আমি মেখে নেব। মেখে নিয়েছি। এবার এর থেকে খানিকটা করে নিয়ে গোল আকারে করে আমি ভেজে নেব। আমি এখানে কাজু কিশমিশ রেখে দিয়েছি এর পুরটা এর মধ্যে ভরার জন্য।
কাঁচকলার কোপ্তাগুলো সব ভাজা হয়ে গেছে।
এখানে সাদা তেলে জিরে, তেজপাতা আর একটু কসুরি মেথি আমি ফোড়ন দিয়েছি, ফোড়নটা ভাজা হয়ে গেছে। এবার এখানে আদা, জিরে, ধনে, দারচিনি, গোলমরিচ, হলুদ গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, একটু হিং আর সামান্য একটু জায়ফল আর একটা টমেটো, এই দিয়ে মশলাটা বেটে রেখেছি। এই মশলাটা দিয়ে দিলাম। এবার মশলা গ্রাইন্ডারটা ধুয়ে বাকি জলটাও আমি এখানে দিয়ে মশলাটা কষিয়ে নেব। মশলা কষা হয়ে তেল ছেড়ে এসছে। এবার একটু গুড় আমি দিয়ে দিলাম। গুড়টা দিয়ে আমি আবার একটু ঢাকা দিয়ে দেবো, গুড়টা গলে যাবে। গুড়টা গলে যাওয়ার পর আমি ঝোলের আন্দাজে জল দিয়ে দিয়েছি। এবার একটু নুন দিয়ে দিচ্ছি, যদি দরকার হয় পরে দেবো আবার। এখন আমি নুনটা ভালো করে মিশিয়ে ঢাকা দিয়ে ঝোলটা ফুটিয়ে নেব। ঝোলটা ঢাকা দিয়ে ফুটিয়ে নিয়েছি। এবার একটু ঘি মিশিয়ে দিলাম। ঘি দেওয়ার পর আর একটু নুন দিয়ে দিলাম। এবার ভেজে রাখা কোপ্তাগুলো দিয়ে দিচ্ছি। কোপ্তাগুলো দিয়ে দিচ্ছি। কোপ্তাগুলো সব দিয়ে দিলাম। ঢাকা দিয়ে ফুটিয়ে নেবো। আর কোপ্তাগুলোর ভেতরে আমি কাজু আর কিশমিশের পুর ভরেছিলাম। কোপ্তাগুলো বেশ কয়েকবার ঢাকা খুলে আমি উল্টে পাল্টে দিয়েছি। আর কোপ্তাগুলো নরম হয়ে গেছে, ঝোলটাও ঘন হয়ে গেছে। এবার আমি আঁচটা বন্ধ করে দেবো। আর যেটুকু ঝোল দেখা যাচ্ছে সেটা ঠান্ডা হলে আরও শুকিয়ে যাবে। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।
এইভাবে করে দেখবেন, খুব ভালো লাগে।